বাস হাতে আটিচ্ছে না ভাই।
আরে বাস ভাই, কি অবস্থা দেখেন দেখেন ভাই, মাগা দেন না ভাই।
দুধ মানে এই ছাগলটার দুধ দিয়ে মোটামুটি গোসল করা যাবে, দেখছেন দুধের দুধের ধার কি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে দুধ দিয়ে গোসল করা যাবে, একবারে খুব মোটাদার ভাই।
যতবারের মায় ধরবো ততবারের মায় দেখেন। জি জি, অল্প দিনের ভিতর যারা মানে বাচ্চার মুখ দেখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ছাগলটা।
আর
এইগুলো বাচ্চা শখ ভাই, পিপিআর ভ্যাকসিন, তারপরে খুয়া রোগের ভ্যাকসিন, তার আপনার হচ্ছে কৃমিনাশক সবকিছু করা আছে ভাই। এটা অফার প্রাইস, সর্বনিম্ন পাইকারি রেট।
আর প্রাইসটা কেমন যাচ্ছে?
এরকম দামের ছাগল আর একমাত্র আমিই দিয়ে থাকি কিন্তু ভাই natore জেলার ভিতর, একদম অবিশ্বাস্য।
একবারে অবিশ্বাস্য। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি শুক্র আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন জাতের ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, মা বাচ্চা সেট রয়েছে, গারল রয়েছে, দরবার রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ও ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় সে বুধবার চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি জি, আবারও বুধবার।
আসার পর চারিপাশে শুধু ছাগল আর ছাগল ভাই,
জি জি জি, একদম ভাই। আজকে দেখেন ছাগল থেকে শুরু করে মানে ছাগল রয়েছে, গাভীন ছাগল, দুধের ছাগল, পাঠা ছাগল, তারপরে দরপারের বাচ্চা, তারপরে আপনার ভরপুর ভরপুর গারল, যারা প্রেগনেন্ট গারল যারা খুঁজতেছিলেন তার জন্য বড় বড় গাভীন গাভীন গারল রয়েছে।
মাশাআল্লাহ। জি জি জি
আজকে সব সবগুলা কালেকশন সুপার হিট কালেকশন এবং বিগ বিগ সাইজের ষাট কেজি পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েটের দুধের ছাগল, গাভীন ছাগলও রয়েছে আজকের ভিডিও।
জি জি মানে আমি আসার পরে এত বিগ বিগ সাইজের ছাগল দেখে যে মা ছাগলের এত হাইট হয়, আসলে সামনাসামনি না দেখলে কিন্তু বোঝা যাবে না।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, বোঝা যাবে না, বড় ছাগল সামনাসামনি না দেখলে বোঝা যায় না, মন ভরে যাওয়ার মতন ছাগল।
মন ভরে গেছে আজকে ছাগলগুলো দেখে মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি
সেক্ষেত্রে দর্শকদের আজকে রেটটা কেমন দিচ্ছেন, প্রাইসটা?
ভাই, দর্শকের রেটটা তো আমি বরাবর যেটা বলি ভাই, যে আমি তো ধরেন অনলাইনে যে আজকে ভিডিও দিচ্ছি দিয়েই শেষ, এমন এমন কথা বলিচ্ছি, এমন এমন দাম চাচ্ছি, গল্পের বিলে কিন্তু মাছ থাকে না ভাই, মুখের কথা আলু সিদ্ধ হয় না।
জি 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 রাইট,
কারণ মোটামুটি চার বছর সাড়ে চার বছর ধরে অনলাইনে ছাগল বিক্রি করছি।
মাশাআল্লাহ।
আমি চাই যে দর্শকের মাঝে নতুন নতুন খামার খামার আমার দ্বারা দিল দু একটা মানে যারা বেকার আছে তারা, আমি যেমন আগে ছিলাম, এখন ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে অনলাইনে এসে ছাগল বিক্রি করছি।
জি জি, মানে বেকারত্ব যেন দূর হয়
জি জি, সেই রেটে আমি সবসময় ছাগল দেওয়ার চেষ্টা করি। একটা ছাগলের দাম হবে পনেরো হাজার টাকা, সেখন ধরেন আমি যদি পাঁচশো এক হাজার টাকা কমে বিক্রি করি, আমি যদি লাভ পাঁচশো টাকা কম করি, এক হাজার টাকা লাভ কম করি, তাতে কিন্তু আমার কোনো ইয়ে ওঠে না।
মাশাআল্লাহ। জি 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 জি
আর যদি আমি পুরা লাভটা করি, ওই ওনাকে উনি তাহলে নিয়ে যায় পাইলে পালন লালন পালন করে তার লাভবান হতে পারবে না ভাই।
লাভবান হতে পারবে না।
কারণ আমিও একটু খাই, গৃহস্থ যে খামারি তাদেরও একটু রেখে দিয়ে আমি কিন্তু ছাগল বিক্রি করি ভাই।
জি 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 অবশ্যই অবশ্যই, হ্যাঁ, যেন বেকার সমস্যাগুলো দূর হয় এবং নতুন নতুন খামারি ভাই বোনেরা যেন কর্মসংস্থান সুযোগ সৃষ্টি করতে পারে।
জি জি ভাই, জি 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 অবশ্যই। আর ছাগল পালনে কখনো লস নাই।
এখানে এসেও কিন্তু অনেকে দেখে শুনে নিচ্ছে, আর যারা আসতে পারতেছে না সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বারে
জি জি, নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এটা প্রত্যেক নিয়তই কিন্তু তারা পাঠিয়ে আসতেছে অনেক বছর ধরে, সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না মাশাআল্লাহ।
জি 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 জি, কোনো সমস্যা নাই ভাই।
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, খাসি থাকবে, পাড়া থাকবে, মবাচ্চা সেট থাকবে, দরপার থাকবে, গারল থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাইম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সবচেয়ে কম দামে হাই কোয়ালিটি ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পরে সমাজের সঙ্গে থাকবেন সেরকম আশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, শুরুতে কি সুপার হিট ছাগল শুরু করবে?
জি ভাই, একদম ভাই, শুরুতেই দেখেন একটা আকর্ষণীয় একটি হাতির মতো কিন্তু একটি ছাগল নিয়ে শুরু করবো আজকে ভাই।
মাশাআল্লাহ, দেখুন হাতির মতো ছাগল।
জি জি জি, একদম। শুধু দেখেন ভাই ছাগলের দিক তাকান আর কল্পনা করেন, দেখেন হাতির মতনই একটা কিন্তু স্বাস্থ্য কোয়ালিটি ভাই, বিশাল আকৃতির একটি ছাগল।
জি জি, বিশাল সাইজ। জি,
তারপরে আবার প্রেগনেন্ট গ্যারান্টি, চার মাস একদম ফুল গ্যারান্টি প্রেগনেন্ট ভাই।
গ্যারান্টি প্রেগনেন্ট মাশাআল্লাহ, একবার লিখিত থাকবে
জি জি ভাই, একদম লিখিত, চালানে লিখিত থাকবে ইনশাআল্লাহ ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি ভাই। ভাই এটা তোতাপুরি জাতের ছাগল ভাই, তোতাপুরি জাতের ছাগল।
তোতাপুরি জাতের ছাগল মাশাআল্লাহ।
ছাগলের কোয়ালিটি কি ভাই দেখেন, একদম পেট দেখেন কত বড়, সিনা দেখেন একদম পাঠার মতো সিনা কিন্তু ভাই, বুঝছেন, গলা কম্বল।
জি জি জি, পাঠার মতো সিনা,
তারপরে আবার হান্ড্রেড পার্সেন্ট এটা জিবলা তোতা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন একদম।
টপ কোয়ালিটি মাশাআল্লাহ। জি জি জি, একবারে।
কার খাওয়া দাওয়া দেখলে ভাই এগুলা মানে এমনি তো আর এরকম স্বাস্থ্য হয়নি ভাই, খাওয়া দাওয়ার রুচি ভালো দেখেই কিন্তু এমন স্বাস্থ্যটা হয়েছে ভাই।
আচ্ছা, দাঁতে করা যায়?
ভাই এটার দাঁতে ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত।
জি জি জি, চার দাঁত ছিল, নতুন ছয় দাঁতে গেছে।
আচ্ছা, হাইটে
এর আগে একবার বাচ্চা দিছে, অল্প বয়স কিন্তু, এর আগে একবার বাচ্চা দিছে, এবার দিয়ে দ্বিতীয়বারের মতো ভাই।
অল্প বয়স,
ওই দেখেন ওলানটা কিন্তু ছেড়ে দিছে, দেখছেন ওলান দেখাই যাচ্ছে, ওই ওলানে শুধু একদম লিবর আটা হয়ে আছে।
দ্বিতীয়বারের মতো। জি জি, লিবর আঠা। এখন হাইট কেমন যায়?
জি জি ভাই। ভাই বর্তমানে হাইট তেত্রিশ ইঞ্চি তো আছে, কিন্তু বেশি আছে ভাই, চৌত্রিশ ইঞ্চি সামান্য শর্ট হয়।
লাইভ টনিক
এটা লাইভ ওয়েট ভাই ষাট কেজি প্লাস, ষাট কেজি প্লাস পঁয়ষট্টি কেজির মতো লাইভ ওয়েট ধরেন।
ষাট কেজি প্লাস, বুঝতে হবে। আরে বাস।
তারপরে আমি ষাট কেজির কথা বললাম, কিন্তু ওই যে বলবো না ভাই আশি কেজি নব্বই কেজি, ওটা মুখে গল্প দিয়ে লাভ নাই ভাই।
জি জি,
কারণ আমরা নিয়মিত ব্যবসা করি, অনলাইনে নিয়মিত আমাদের ভিডিও যায়। আমরা চিটারি বাটপারি করলে আমরা এতদিন টিকে থাকতে পারতাম না ভাই।
অবশ্যই
জি জি ভাই, জি
অবশ্যই সঠিক কথা। কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই বিশাল সাইজে দানব আকৃতি মা ছাগলটার দাম কেমন নেবেন?
জি। এটা কোনো দর্শকের ভাই নিতে চাইলে এটার দাম যদি চাই ধরেন বিয়াল্লিশ হাজার টাকা, তাও কিন্তু মানাবে ভাই, কিন্তু ওইটা না।
আচ্ছা,
আজকে প্রতি বুধবার আসলে সর্বনিম্ন পাইকারি রেটটা দিয়ে থাকি। আজকেও এই ছাগলটার দাম লিও মাত্র ভাই ছত্রিশ হাজার টাকা দাম দিব, মাত্র ছত্রিশ হাজার টাকা দিয়ে আকর্ষণীয় একটি তোতাপুরি ভরপুর প্রেগনেন্ট ছাগল দিয়ে দিব ভাই।
মাত্র পড়বে ছত্রিশ। নাঈম ভাই মাথা নষ্ট করা ভাই সুঠামদের ছাগল।
জি ভাই, একদম ভাই মাথা নষ্ট করা সুটাম দেহের। আগেরটা তো বললাম হাতির মতো ভাই, এটাও দেখেন কেমন কোয়ালিটি।
আরে বাস ভাই,
আল্লাহ, আজকের এই আকর্ষণীয় ছাগল দেখলেই ভাই মন প্রাণ ভরে যায় ভাই। দেখেন শুধু মুখের কথা না, মুখের কথা কিন্তু আলু সিদ্ধ হয় না, জিনিসে প্রমাণ কিন্তু ভাই।
একবারে মাশাআল্লাহ।
জি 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 ভাই,
দেখুন কত বড় ছাগল না গরু ভাই, বোঝা মুশকিল।
একদম ভাই টপ কোয়ালিটি যারা ছাগল খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওতে কয়েকটা টপ কোয়ালিটি বিগ বিগ সাইজের ছাগল কিন্তু রয়েছে ভাই, এবং দুধের রেকর্ডওয়ালা ছাগল কিন্তু ভাই।
জি, দুধের রেকর্ডওয়ালা ছাগল মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি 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 ভাই, জি জি ভাই।
দেখুন ভাইজান কি জাতের ছাগল এটা?
ভাই এটা হচ্ছে আপনার বিটল ভাই, এটা লাল চোখের একটি বিটল ছাগল দেখেন, মানে কোয়ালিটি ভাই একটা অরিজিনাল।
বিটল। আরে বাস, একবারে টপ কোয়ালিটি।
জি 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 একদম টপ কোয়ালিটি ছাগল ভাই।
জি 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 মাশাআল্লাহ, খাওয়া দাওয়া চলছে, চলবে।
জি রানিং, এই যে পাতা ঘাস সব দিবেন। আর আমি তো এর আগেটা তো বললাম, এগুলো ছাগল কিন্তু ভাই প্রচুর পরিমাণ খায় নিয়ালা ছাগল, যদি না খায় তো তাহলে কিন্তু এরকম বডি স্বাস্থ্য কখনো সম্ভব না কিন্তু ভাই।
জি, কখনো কিন্তু সম্ভব না। হ্যাঁ
যাদের দুই লিটার আড়াই লিটার দুধের প্রয়োজন তাদের জন্য এই ছাগলটি ভাই।
জি জি।
শুধু দেখেন ভাই জিনিসের বাটটা দেখেন, এইবার ছাগলটা যখন বাচ্চা দেওয়ার পরে উলান কিন্তু মাটির সাথে ছোঁয়া ছোঁয়া হয়ে যায় ভাই, এত পরিমাণ দুধ হয় ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে এটা দেখাই দি ভাই, এটা এই দেখেন একদম চকচকা ছয় দাঁত কিন্তু ভাই, চকচকা ছয় দাঁত কিন্তু ভাই।
চকচকে ছয় দাঁত মাশাআল্লাহ। হাইটটা কেমন যাচ্ছে?
এটার হাইট চৌত্রিশ ইঞ্চি অ্যাকুরেট, পঁয়ত্রিশ ইঞ্চির কাছাকাছি যায় দেখেন।
আরে বাস, বুক পরিমাণ ভাই,
আর এটার লাইভ ওয়েট আছে ভাই মোটামুটি আপনার পঁয়ষট্টি কেজির মতো লাইভ ওয়েট আছে। জি পঁয়ষট্টি কেজির মতো লাইভ ওয়েট।
পঁয়ষট্টি কেজির মতো লাইভ।
এটা একটা সুঠামদের একটি ছাগল ভাই।
সুঠামদের একটি ছাগল মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি
হ্যাঁ, বিশাল সাইজ।
বিশাল আকৃতির ছাগল ভাই।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে
ভাই বর্তমান অবস্থা ভাই দেড় মাসের মতো হয়েছে ব্রিডিং করানো, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
আমরা দেখাই দিব। দুধের যে অবস্থা ভাই, এ দুইটা মনে হচ্ছে লাউ ঝুলতেছে ভাই।
এটা ভাই লাউ মানে কি ছাগল তো এটা তো আকর্ষণই থাকবেই ভাই। প্রথমেই তো বললাম, এই দেখেন দেখছেন এগুলা ঝুলে নামে ভাই, বুঝছেন, এগুলা ঝুলে নামে।
আরে বাস,
আর দুধটা আমি টিপে দেখা দিব। আচ্ছা এই দেখেন, ওরে বাস হাতে আটিচ্ছে না ভাই
গুপ্তধন ভাই। আরে বাস ভাই, কি অবস্থা দেখেন দেখেন ভাই, মাগা দেন না ভাই।
দুধ, মানে এই ছাগলটার দুধ দিয়ে মোটামুটি গোসল করা যাবে, দেখছেন দুধের দুধের ধার কি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে দুধ দিয়ে গোসল করা যাবে, একবারে খুব মোটাদার ভাই, একবারে অসাধারণ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যতবারের ভাই ধরবো ততবারের ভাই দেখেন খুবই মোটা ধার ভাই, প্রচুর দুধের রেকর্ড ভাই ছাগলটার, অনেক দুধ হয় ভাই।
আরে বাস, অসাধারণ ছাগলটা আসলে মন ভরে গেল দুধটা দেখে।
জি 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 ভাই জি একদম মন প্রাণ ভরারই একটা ছাগল ভাই।
বিশাল সাইজের সুঠামদের লাইভ প্রচুর।
জি প্রচুর লাইভ ওয়েট ভাই, পঁয়ষট্টি কেজি লাইভ ওয়েট কিন্তু কম না একটা ছাগলের ভাই।
আরে বাস, একজন জীবনেও চালানো সম্ভব না।
জি অসম্ভব ভাই, ছাগলটা একদম চেতানো অসম্ভব ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই এটা দরদাম বলতে এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে কোনো দামাদামি চলবে না। দেখেন দুই পাশেই কিন্তু একদম একই রকম সেম কালার, দেখেন এরকম ভাবে হাঁটায় হুটায় দেখাই দিই, কোনো রকম কোনো কিন্তু স্পট নাই ছাগলটার ভাই।
জি জি জি, এই যে মাশাআল্লাহ।
জি জি ভাই দরদাম বলতে এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে এটা ফিক্সড এক দাম নেবো ভাই, এটা বত্রিশ হাজার টাকা দাম নেবো, মাত্র বত্রিশ হাজার টাকা দিয়ে এরকম দুধের রেকর্ডওয়ালা ছাগল দিয়ে দিব ভাই।
আচ্ছা, দামটা কেমন আসে? মাত্র বড় বত্রিশ। নাঈম ভাই আবারও সুপার কোয়ালিটি
জি ভাই আবারও একদম সুপার কোয়ালিটি একটি তোতাপুরি জাতের একটি মেয়ে ছাগল নিয়ে আসলাম ভাই।
তোতাপুরি জাতের একটি মেয়ে ছাগল, টপ কোয়ালিটির।
জি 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 একদম টপ কোয়ালিটি, দেখেন কানগুলা দেখেন, কালার দেখেন, সব দিক দিয়ে মাশাআল্লাহ সৌন্দর্য বৈশিষ্ট্য ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, সৌন্দর্য বৈশিষ্ট্য।
জি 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 ভাই।
আচ্ছা ভাইজান, এটা এখন বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই। ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই। আচ্ছা এটার বয়সটা ভাই চার দাঁত বয়স ভাই, অনলি চার দাঁত বয়স, মানে এবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই, বুঝছেন?
জি জি জি, চার দাঁত, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট,
জি জি দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, প্রেগনেন্ট একদম তিন মাস ভাই, একদম তিন মাস পাঁচ থেকে সাত দিন হয়েছে হচ্ছে আপনার ব্রিডিং করানো, একদম গাভীন গ্যারান্টি ভাই।
তিন মাস গাভীন গ্যারান্টি থাকবে
জি জি তিন মাস, যেটা তিন মাস হবে সেটা ইনশাল্লাহ আমার আমার থেকে গাভীন গ্যারান্টি হয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ।
জি ভাই।
আচ্ছা, হাইটও ভালো,
হ্যাঁ এটার হাইট আপনার মোটামুটি বত্রিশ ইঞ্চির মতো হাইট আছে, আর ছাগলটা কিন্তু একদম সুঠাম দেহের।
সুঠাম দেহের।
জি জি দরদাম বলতে ভাই আগে বলে দিলে হান্ড্রেড পার্সেন্ট এটা আপনার বেলচা তোতা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে কিন্তু ভাই।
দামটা কেমন নেবেন? জি জি জি,
আর দরদাম বলতে এটা ফিক্সড একদম নেবো ভাই ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা এটা দিয়ে দেবো ভাই।
একদম পড়বে ছাব্বিশ। ভাইজান আবারও যে মাথা নষ্ট করা ছাগল ভাই
জি ভাই। ভাই আবারও দেখেন আকর্ষণীয় একটি আনকমনে আনকমন কোয়ালিটির কালারের একটি ছাগল ভাই।
মাশাআল্লাহ। কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে আপনার বিটল এবং হরিয়ানার সংমিশ্রণের, জি জি ক্রস বিটের ভিতরে কিন্তু একদম অল্প বয়সী একটি ছাগল ভাই।
সংমিশ্রণের, বিশাল সাইজ।
জি জি অনেক বড়, আর ছাগলটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে কিন্তু ভাই একদম ভরপুর প্রেগনেন্ট ছাগল ভাই।
জি, ভরপুর প্রেগনেন্ট, পালান ছেড়ে দিছে, পিছনের স্থান বড় হয়ে গেছে, পেটটাও নেমে গেছে মাশাআল্লাহ, বিশাল সাইজ।
জি জি একদম। জি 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 ভাই জি একদম বিশাল সাইজ ভাই।
হাইটে কেমন যাচ্ছে?
এটার দাঁতটা সবে মাত্র আপনার এই দুই দাঁত থেকে চার দাঁতে গেছে ভাই।
চার দাঁতে গেছে,
দেখেন পিছনের স্থানটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, ওলানটাও কিন্তু ছেড়ে দিছে।
বড় হয়ে গেছে। জি, চার মাস প্লাস প্রেগনেন্ট
চার মাস প্লাস প্রেগনেন্ট। জি জি অল্প দিনের ভিতর যারা মানে বাচ্চার মুখ দেখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ছাগলটা। এই দেখেন, দেখেন সামনের দুই দাঁত বড় আর কানের দুই দাঁত ছোট ছোট কিন্তু ভাই।
মাশাআল্লাহ। ছোট, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি জি একদম অল্প বয়সী ছাগল ভাই।
হ্যাঁ, অল্প বয়সী ছাগল, বাড়বে, এগুলো বাড়বে।
জি জি অনেক বাড়বে ভাই।
দামটা কেমন পড়বে?
দরদাম বলতে এটা ফিক্সড একদম নেবো ভাই বাইশ হাজার টাকা।
অনলি বাইশ।
বাইশ হাজার টাকা দিয়ে একদম ভরপুর প্রেগনেন্ট একটি ছাগল দিয়ে দিব ভাই। জি ভাই
নাঈম ভাই আবারও সুপার হিট জিনিস ভাই
একদম ভাই আবারও সুপারহিট মানে কি একদম টপ কোয়ালিটি বেলচা তোতা যারা ছাগল খুঁজতেছেন এক কালারের ভিতর, কলিজা কালারের ভিতরে, তাদের জন্য এই হাই পাঞ্চ এর একটি তোতাপুরি ছাগল নিয়ে আসলাম ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, টপ কোয়ালিটির।
জি জি ভাই জি ভাই এটার বয়সটা চার দাঁত ছিল ভাই, নতুন ছয় দাঁতে গেছে ভাই।
এটার বয়সটা কেমন যাবে? নতুন ছয় দাঁতে গেছে। হ্যাঁ, হাইটটাও ভালো।
জি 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 ভাই জি হ্যাঁ এটার হাইটও বত্রিশ ইঞ্চি হাইট আছে, লাইভ ওয়েটও ইনশাল্লাহ ভালো ভাই।
জি জি জি, তো সে
আর এটা ব্রিডিং করানো আছে ভাই, বুঝছেন, আড়াই মাসের উপরে চলে গেছে ব্রিডিং করানো, হান্ড্রেড পার্সেন্ট আপনার এটাও এই বেলচা তোতা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
ব্রিডিং করানো আছে, হ্যাঁ রানিং পুরে বাচ্চা ছিল।
জি, আর রানিং পুরো বাচ্চা ছিল কিন্তু ভাই। জি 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 ভাই জি।
হ্যাঁ, দামটা কেমন নেবে?
এটা দরদাম বলতে এটা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম নেবো ভাই তেইশ হাজার টাকা।
একদম তেইশ।
মাত্র তেইশ হাজার টাকা দিয়ে এরকম বেলচা তোতা ছাগল দিয়ে দিব ভাই।
তারপরে তো সুঠাম তো।
জি, তারপরেও ছাগলটা সুটামদের ছাগল ভাই।
নাঈম ভাই, একের পর এক হিট ভাই, চমক চমক থাকবে, বিশাল বিশাল ছাগলের মেলা আজকে নাকি?
জি ভাই। ভাই একের পর এক চমক। জি জি ভাই জি, চমক ইনশাআল্লাহ। জি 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 ভাই। তারপরে আরো আকর্ষণ রয়েছে আজকে, ভরপুর প্রেগনেন্ট গারল যারা খুঁজতেছেন, এবং এক পিস দরবারও আজকে দেখাবো ভাই আজকে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
জি জি ভাই জি, একদম অল্প বয়সের সবকিছু ভাই।
এই যে, আচ্ছা, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে গুজরি জাতের একটি ছাগল ভাই।
গুজরি জাতের ছাগল, মানে কিছু পার্সেন্ট কম রয়েছে মাশাল্লাহ, কারণ দুলটা থাকলে কিন্তু হান্ড্রেড হয়ে যেত।
জি জি, অনেক কোয়ালিটি। জি জি, কিছু পার্সেন্ট কম রয়েছে ভাই। জি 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 ভাই জি,
আচ্ছা, তো সেই ক্ষেত্রে ভাইজান কালারটা মাশাল্লাহ একবারে শিওর কালার।
হ্যাঁ একদম কোয়ালিটি কালার ভাই। জি জি ভাই জি।
আচ্ছা, দাঁতে কয়টা?
ভাই এটার দাঁতে চার দাঁত বয়স ভাই।
চার দাঁত।
এই দেখেন চার দাঁত বয়স, হাইটেও ভালো রয়েছে ছাগলটার, একত্রিশ ইঞ্চি প্লাস বত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট।
জি
ব্রিডিং করানো দুই মাস প্লাস হয়ে গেছে ভাই। হান্ড্রেড পার্সেন্ট গুজরি পাঠাতে ব্রিডিং করানো আছে।
মাশাল্লাহ।
আর এগুলো ছাগল থেকে অরিজিনাল বাচ্চা বের হয়ে যাবে কিন্তু ভাই।
জি জি, অরিজিনাল বাচ্চা,
অরিজিনাল পাঠাতে ব্রিডিং করালে অরিজিনাল বাচ্চা এগুলো থেকে বের করানো সম্ভব ভাই।
দুল আসলেই হান্ড্রেড।
জি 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 ভাই জি।
দামটা কেমন নেবেন?
দরদাম বলতে একদম পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে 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 দিব এই ছাগল ভাই।
একদম পনেরো। ভাই কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব?
চ্যালেঞ্জ করা একটা দাম আজকে ভাই, অফার প্রাইস, এটা অফার প্রাইস, সর্বনিম্ন পাইকারি রেট।
আর প্রাইসটা কেমন যাচ্ছে?
এরকম দামের ছাগল আর একমাত্র আমিই দিয়ে থাকি কিন্তু ভাই natore জেলার ভিতরে, একদম অবিশ্বাস্য।
একবারে অবিশ্বাস্য। নাঈম ভাই, একবারে সুঠাম দেহের কি এটা
জি ভাই। ভাই একদম সুঠামদের এতক্ষণ দেখাইলাম সব মেয়ে ছাগল, এবার একটা পাঠা দেখাচ্ছি ভাই।
পাঠা?
জি জি ভাই জি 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 ভাই জি জি
অনেকের পাঠা লাগে, খামারে বিডার নাই, হ্যাঁ বিডার তৈরি করে নিতে হবে।
জি জি ভাই, বিরাট তৈরি করে নিতে হবে ভাই।
আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার তোতাপুরি জাতের ভাই।
তোতাপুরি জাতের,
তোতাপুরি জাতের ভিতরে খুব উন্নত, মানে ক্রসবিটের ভিতরে খুব ভালো মানের একটি পাঠার বাচ্চা ভাই।
ভালো মানের। হ্যাঁ দেখুন, তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাচ্ছে?
জি জি ভাই জি। ভাই এটার বয়সটা মোটামুটি আপনার এই পাঁচ মাসের মতো বয়স ভাই।
পাঁচ মাসের মতো,
পাঁচ মাসেই দেখেন কত বড় হয়ে গেছে ভাই। যেগুলা জাত ভালো আর মায়ের দুধ বেশি পায় সেগুলা কিন্তু মানে বয়সের দিকে না, গ্রোথ বড় হয়ে যায় মনে হয় বয়সটাও বেশি, কিন্তু বয়স কম থাকে ভাই।
গ্রোথফুল। অন্য দেখা দিই। জি,
এটার অন্য গোষ্ঠটাই দেখেন, আমি দেখাই দিই ভাই। এই দেখেন চেরা ফাটা কিচ্ছু আছে ভাই?
একবারে
কিচ্ছু নাই কিন্তু ভাই, অনেক।
একবারে ঠিকঠাক রয়েছে।
জি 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 ভাই।
কোনো দর্শক বা ক্রেতার পাঠা বাচ্চাটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শকের ভাই যদি পছন্দ হয় পাঠার বাচ্চাটি, কোনো দর দাম চলবে না, ফিক্সড একদম নেবো ভাই এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে কিউট পাঠার বাচ্চাটি দিয়ে দিব ভাই।
একবার ডবল বডির।
জি, ডবল বডি।
নাঈম ভাই, চমৎকার একটি বাচ্চা ভাই যান।
জি ভাই, একদম চমৎকার বাচ্চা বলতে ভাই, এটা যেখান থেকে কালেকশন করছি ওটা বলা উচিত না, মানে প্রথমবারে হিটে আসছে, প্রথমবারে বলে ব্রিডিং করা দিছে ভাই, বুঝছেন?
জি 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 জি,
এই অল্প দিন হয়েছে ব্রিডিং করাই দিছে বলছে, সতেরো আঠারো দিন হয়েছে এরকম ব্রিডিং করান দেওয়ার কথা বলছে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, তো এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে বিটল জাতের ভাই, বিটলের খুবই উন্নত ক্রসের ভিতরে ভাই, বুঝছেন?
বিটল জাতের ক্রস।
দেখেন কানগুলা দেখেন, শিং দেখেন, তারপরে এই ডবল বডির কিন্তু ভাই, জি অনেক বাড়বে ভাই।
হ্যাঁ, হাইট ভালো, বাড়বে বাড়বে অনেক বাড়বে। হ্যাঁ, বয়স তো এখনো দাঁত হয়নি মনে হচ্ছে।
না না ভাই এখনো দুধে দেখাই দি ভাই, আমি মুখে বললে হবে না, কাজে বিশ্বাসী।
দারুণ কোয়ালিটির।
এই দেখেন, দেখছেন কোনো রকম কোনো ইয়ে নাই ভাই, বুঝছেন?
জি জি।
সবকিছু দেখাই দেওয়ার চেষ্টা করি আমি।
আচ্ছা, দামটা কেমন নেবেন?
দরদাম বলতে এটা ফিক্সড এক দাম নেবো ভাই, এটা ফিক্সড বারো হাজার টাকা দাম নেবো ভাই, মাত্র বারো হাজার টাকা দিয়ে এই বাচ্চাটি দিয়ে দিব ভাই।
বারো হাজার টাকা। এগুলো খামার উপযোগী, অনেক দিন বাচ্চা নিতে পারবে এবং হাইটও বাড়বে।
জি অনেক, জি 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 ভাই, জি ভাই।
তুখার একটা জিনিস ভাই।
আবারও দেখেন তুখার বলতে ডবল বডির মনে হচ্ছে একটি পুতুলের বাচ্চা ভাই।
জি জি জি, হ্যাঁ, এগুলো কিন্তু সেই সুন্দর মাশাআল্লাহ।
জি জি ভাই, জি অনেক সুন্দর ভাই, খামার উপযোগী একদম তৈরি করা ছাগল ভাই।
খামার উপযোগী ছাগলগুলো তো আর ছাগল।
জি জি,
আবার আপনারা ওই লেদা বাচ্চা ভেবেন না কেউ।
না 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 ভাই এগুলো বড়।
হ্যাঁ, এগুলো বড়
আর এগুলো বাচ্চা শখ ভাই, পিপিআর ভ্যাকসিন, তারপরে খুয়া রোগের ভ্যাকসিন, তার আপনার হচ্ছে কৃমিনাশক সবকিছু করা আছে ভাই এগুলা।
মাশাআল্লাহ, কোনো টেনশন করতে হবে না।
জি ভাই কোনো টেনশন করতে হবে না ভাই।
আচ্ছা, এটা কি জাতের দেখাচ্ছে?
ভাই এটাও বিটলের ভিতরে ভাই, এটাও বিটলের ভিতরে, মানে উন্নত কস্টের ভিতরে ভাই।
বিটলের মধ্যে উন্নত ক্রস। আচ্ছা, খাওয়া দাওয়ার রুচি ভালো রয়েছে।
জি খাওয়া দাওয়া যে পাতা ঘাস ভুসি সবসময় ইনশাআল্লাহ।
এটার বয়স কমা যাবে ছয় মাস,
ভাই এটার বয়সটা ছয় মাস বয়স ভাই। জি জি, আর ধরেন অল্প কিছুদিন পারলে হিটে আসবে, নিজের ইচ্ছাকৃতভাবে ব্রিডিং করা খামারে রেখে দিবে ভাই।
হিটে আসবে। ডিজাইন তো দারুণ ভাই, মন তো ভরে গেল।
অনেক সুন্দর দেখেন, দেখিচ্ছে না নেসটা একদম ময়ূরের মতো নেসটা কিন্তু ভাই।
জি, দামটা কেমন নেবেন?
দরদাম বলতে এটা ফিক্সড এক দাম নেবো ভাই এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা ভাই, এর ভিতরেই খরচ থাকবে।
মাত্র এগারো। খরচ থাকবে।
জি ভাই।
নাইম ভাই কি দেখাবো?
ভাই আবারও একটি বিটলের ক্রস বিটের ভিতরে একটি পাঠার বাচ্চা দেখাবো।
পাঠা বাচ্চা।
জি জি, যাদের মানে অনেক বড় বড় কান পছন্দ, মানে সেই কান দিয়ে মনে করেন যে দড়ির হিসেব মানে দড়ি মনে হয় বাঁধতে দেওয়া যাবে, তাদের জন্য এই পাঠাটা কালেকশন করা ভাই।
জি জি। আচ্ছা মাশাআল্লাহ, কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে বিটলের ভিতরে ভাই।
বিটলের মধ্যে, বিটলের উন্নত ক্রস।
জি জি একদম, জি পাঞ্জাব বিটলের ক্রস বিটের ভিতরে ভাই।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া চলছে।
জি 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 ভাই, জি ভাই এটার বয়সটা আপনার এই সাড়ে ছয় মাস থেকে সাত মাসের মতো বয়স হবে ভাই।
কয় মাস বয়স? সাড়ে ছয় মাস থেকে সাত মাসের মতো বয়স হবে
জি একদম তৈয়ার করা, যাদের খামারে বিডার নাই তারা এই পাঠাটি নিয়ে মানে ব্রিডিং করাইতে পারবে ইনশাআল্লাহ ভাই।
মাশাআল্লাহ। এগুলা তৈরি করে নিতে হবে। হ্যাঁ, এগুলো অনেক বাড়বে।
জি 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 ভাই, জি অনেক বাড়বে ভাই।
অন্যটা দেখা দিই,
ভাই অবশ্যই এই দেখেন অন্ডকোষটা চিরা ফাটা ইনশাআল্লাহ কিচ্ছু নাই কিন্তু ভাই, বুঝছেন?
এই যে দুইটা কিন্তু ঠিকঠাক রয়েছে। আগামীর বিডার এই যে লুজ রয়েছে।
জি আগামী বিড়াই দেখেন, দেখছেন কি লুজ ভাই, সবে মাত্র সাড়ে ছয় মাস বয়স, তাই কত বড় হয়ে গেছে। আর যেখানে টান দিবেন সেইখানে কিন্তু এরকম একদম বেলুনের মতো খালি ফুলবে ভাই।
আচ্ছা, দামটা কেমন আসবে?
দরদাম বলতে এটা ফিক্সড একদম তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো। নাইম ভাই, মা বাচ্চা সেট, মা বাচ্চা সেট আপ।
জি ভাই। ভাই মা বাচ্চা সেট দেখাবো ভাই। জি জি এই দেখেন বাচ্চা পাতা খাচ্ছে, দুধ খায়, সবই খায় ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
মাটাও দেখেন খাওয়া দাওয়া দেখেন ভাই।
জি জি ভাই, ক্রস বিটের মধ্যে, বিটলের ক্রসের মধ্যে, তাই না?
ভাই এটা বিটলের ক্রসের ভিতরে ভাই। জি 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 ভাই, জি খাওয়া দাওয়া চলছে ভাই।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া চলছে। আচ্ছা, দাঁতে কয়টা মা ছাগলটা?
ভাই মা ছাগলটা ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত বয়স, হাইটে বেশ ভালো।
জি জি অনলি, জি হাইটেও ভালো। আর বাচ্চাগুলো ভাই বুঝছেন, আল্লাহর রহমতে পাঁঠাটা দেখানো ছিল, তার জন্য কিন্তু বাচ্চাগুলো আসছে দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা ভাই।
জি
দেখেন বাচ্চা দুটো দেখান, বাচ্চা দুটো ছেড়ে দাও।
আচ্ছা, মানে কালার, এই যে কালার আসছে ভালো।
এই দেখেন একটা আসছে হচ্ছে আপনার এই হচ্ছে খাসির বাচ্চা আর একটি কিন্তু পাঁঠার বাচ্চা, মানে দুইটাই পাঁঠা হয়েছিল, হওয়ার পরে এই একটা হচ্ছে খাসি করে দিছে আর একটি হচ্ছে পাঁঠা রাখছে ভাই।
জি
এই কালোটা পাঁঠা রাখছে আর এই যে এই লালটা ভাই এটা এই হচ্ছে খাসি করা দেওয়া কিন্তু ভাই।
মাশাআল্লাহ, খাসি করা আছে। আচ্ছা খাসি পাঠা।
জি জি ভাই, জি জি ভাই, জি।
আচ্ছা মা ছাগলটা আবার অল্প দিনে হিটে চলে আসবে।
আর এই জি জি আবার অল্প দিনে হিটে চলে আসবে ভাই।
আচ্ছা দামটা কেমন নেবেন?
ভাই দরদাম বলতে এই মা বাচ্চা সেটা কোনো দর্শকের ভাই নিতে চাইলে ফিক্সড দাম লিব ভাই সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
দেখেন একটি খাসির বাচ্চা পেয়ে যাচ্ছে, একটি পাঁঠার বাচ্চা এবং আমার মাটা পেয়ে যাচ্ছে ভাই সতেরো হাজার পাঁচশো টাকা।
জি জি সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি সম্পূর্ণ খরচ থাকবে।
ভাই একবারে সুপার হিট জিনিস ভেজান,
জি ভাই একদম ভাই সুপার হিট মানে কি ভাই, আবারও একটি ভরপুর প্রেগনেন্ট ছাগল নিয়ে আসলাম ভাই।
ভরপুর প্রেগনেন্ট,
জি একদম ভরপুর চার মাস প্লাস প্রেগনেন্ট ছাগল ভাই।
চার মাস প্লাস প্রেগনেন্ট ছাগল।
জি জি ভাই, জি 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 পেট দেখেন, জি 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 ভাই পেট ঝুলে নামছে ভাই।
দেখুন পালান ছেড়ে দিছে, পিছনে স্থান বড়, পেটটাও তো ঝুলে নামছে ভাই, বিশাল সাইজের পেট।
জি জি ভাই, জি ভাই এটার দাঁতটা ভাই আমি দেখাই দিব ভাই।
আচ্ছা দাঁতে কয়টা?
আচ্ছা এটার দাঁত ছয় দাঁত ভাই, দেখেন চার দাঁতই ছিল, নতুন ছয় দাঁতে গেছে ভাই, অল্প বয়স এগুলো ভাই।
জি খাওয়া দাওয়ার রুচি ভালো, ছয় দাঁত। হাইটটা কেমন? হাইটটা কেমন যায়?
এটার হাইট বত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই, বত্রিশ ইঞ্চি হাইট আছে।
বত্রিশ ইঞ্চি হাইট রয়েছে, হ্যাঁ বিগ সাইজের এটা।
জি আর ছাগলটা কিন্তু ভাই এটা ভালো জাতের ছাগল বুঝছেন, এটা পাঞ্জাব বিটলের ক্রস বিট, পাঞ্জাব বিটলের ক্রস বিটের ভিতরে ছাগলটা ভাই।
আচ্ছা ক্রস বিটের মধ্যে মাশাআল্লাহ, মানে গাভিন গ্যারান্টি থাকবে।
জি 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 ভাই, জি জি গাভিন একদম গ্যারান্টি ভাই, লিখিত থাকবে ইনশাল্লাহ চালানে।
জি মাশাআল্লাহ, কোনো টেনশন নাই, একবারে সম্পূর্ণ সিমটম গুলা রয়েছে।
জি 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 ভাই, জি ভাই দরদাম বলতে এটা ফিক্সড এক দাম নেবো ভাই, এটা একুশ হাজার টাকা দাম দেবো, আরো পাঁচশো টাকা কম যান, বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ছাগলটি দিয়ে দিব ভাই।
দামটা কেমন নেবেন? একুশ হাজার টাকা অনলি মাশাআল্লাহ, বিশ হাজার পাঁচশো।
জি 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 ভাই।
নাঈম ভাই কি দেখাচ্ছেন এটা?
ভাই আবারও একটি হরিয়ানার বাচ্চা নিয়ে আসলাম ভাই, হরিয়ানা কারলি কটা ভাই বুঝছেন, একদম ফ্রেশ ব্ল্যাক কালার কিন্তু ভাই।
হরিয়ানার বাচ্চা, কারলি কোঠা মাশাআল্লাহ। জি জি তবে ভাইজান একবার দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি, তাই না?
জি ভাই একদম হাই কোয়ালিটি ভাই, দেখেন কানের ফোল্ডিং, তারপরে শিংটা খুবই ভালো মানের ভাই।
ভালো মানের।
জি জি ভাই, জি ভাই এটার বয়সটা আপনার চার মাস বয়স ভাই।
আচ্ছা বয়স ক মাস? মেয়ে বাচ্চা,
জি দুধের পা চার মাসের একদম অল্প বয়সী বাচ্চা ভাই, জবল বডির বাচ্চা ভাই।
ডল বডি। দামটা কেমন নেবেন?
দরদাম বলতে এটা ফিক্সড একদম নেবো ভাই নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিয়ে অফার প্রাইস যাকে বলা হয় ভাই।
মাত্র ন হাজার পাঁচশো অফার প্রাইস। নাঈম ভাই একবার আনকমন কি দেখাচ্ছে?
জি ভাই। ভাই একদম আনকমন, অনেকে ভরপুর প্রেগনেন্ট গারল চায়, তাদের জন্য আজকে ভরপুর প্রেগনেন্ট গারল নিয়ে আসছি ভাই, পাঁচটা ছটা দেখাবো আজকে, একদম গ্যারান্টি প্রেগনেন্ট গারল ভাই।
পাঁচটা ছটা গ্যারান্টি প্রেগনেন্ট গারল মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি জি ভাই দেখেন একদম গারলগুলা মানে অনেক বড় বড় বিগ সাইজের কিন্তু ভাই বুঝছেন, একদম অল্প বয়স কিন্তু ভাই, তিনটাই একদম অল্প বয়স, দুই দাঁত করে বয়স, আর আগে একবার আগে একবার করে বাচ্চা দিয়েছে কিন্তু ভাই, রানিং তিনটাই ভাই।
দেখতে পাচ্ছেন এই যে এখানে তিনটা। জি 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 অল্প বয়স। জি রানিং কিন্তু তিনটাই একবারে অল্প বয়সী, বাড়বে তো।
জি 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 একদম অল্প বয়স, অল্প বয়সে দেখেন অনেক বড় বড় হয়ে গেছে, আর ডবল বডির ভাই বুঝছেন।
জি
যারা গারলের খামার করতে চাচ্ছেন কিংবা ছাগলের পাশাপাশি চার পাঁচটা গারল রেখে তাই মানে খাদ্যগুলা যেগুলা ছাগল খেয়ে বেঁচে যাচ্ছে, এই খাদ্য বেঁচে যাচ্ছে, তাদের জন্য কয়েকটা গারল নিয়ে মানে ছাগলের খামারে রাখা রাখতে চায়, তাদের জন্য এই গারল কটা কালেকশন করা ভাই।
মানে আপনার যেগুলা উৎকৃষ্ট খাবার থাকবে সেগুলা গারল কিন্তু খেয়ে নেবে।
জি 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 ভাই জি, নষ্ট করবে।
হ্যাঁ, ছাগল যেগুলা নষ্ট করবে সেগুলা কিন্তু গারল খেয়ে ফেলবে।
জি জি ভাই জি জি, পাতা বাঁধে দিলেন, পাতা কামড়া কামড়া কতগুলো ছাগল ফেলায় দেয়, ওগুলো গারল ছেড়ে দিয়ে রাখবেন, ওই গারল ওই পাতা বান্ধা দেখাবে না, দেখবেন খুঁটে যেগুলো আছে ওগুলো খায় ভাই।
জি জি, আবার ঘাস লতা পাতা, হ্যাঁ, বন জঙ্গলে ছেড়ে দিবেন, একবারে সব খেয়ে চলে আসবে।
জি জি জি, এসবই খায় ভাই একদম। দেখেন সবগুলা গারলের,
মানে এগুলা মানে পালার খরচটা একটু কম হয় গারলের।
জি জি, পালার খরচ দেখেন নেজ গুলা কি সবগুলার ভাই, বুঝছেন একদম।
হ্যাঁ, একবারে মাশাআল্লাহ, একবারে ভরপুর ভাইজান, তিনটায় ভরপুর,
আর গা ধোয়াই দিলে আরো চকচক করে, বুঝছেন, গায়ে একটু ময়লা। জি ভাই, তিনটা একদম ভরপুর গ্যারান্টি পাবেন ভাই, চালানে লিখিত থাকবে।
ভরপুর গ্যারান্টি গাভিন চালানে লিখিত থাকবে মাশাআল্লাহ।
জি জি ভাই, একটা একটা করে একটু দেখাই দেন, মানে এগুলা জিনিস ভাই আসলে ওগুলা জিনিস ভাই, এগুলা গারলে গারলে ভেড়া এগুলো কখনো কিন্তু ভাই কেউ বলতে পারবে না যে ভাই আমার লস হয়েছে ভাই, বুঝছেন।
জি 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 জি
মানে এগুলোর যে খাওয়ার মানে খাওয়ার খরচাটা কম, বুঝছেন, খাওয়ার খরচাটা কম কিন্তু ধরেন আয় বেশি কিন্তু ভাই, বুঝছেন।
জি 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 বাচ্চা দেয়।
প্রচুর বাচ্চা দেয়, বাচ্চা উৎপাদন করে, আর খাওয়া দাওয়ার দিক দিয়ে পারফেক্ট ভাই।
এই যে এটাও দেখা দিচ্ছি, এই যে সুন্দর, তিনটাই কিন্তু অসাধারণ।
জি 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 ভাই জি, অসাধারণ ভাই।
হ্যাঁ, আচ্ছা, কোনো দর্শক কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই তিনটা গাভীন গ্যারান্টি গাড়লের দামটা কেমন নেবেন?
এদিক নিয়ে আসো, এদিক নিয়ে আসো। এই দেখেন, কোনো দর্শক ক্রেতা ভাইয়ের যদি পছন্দ হয় এই তিনটা একসঙ্গে ফিক্সড দাম নেবো ভাই পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই মানে বিগ সাইজের বিগ সাইজের গারল এবং ভরপুর প্রেগনেন্ট লিখিত গ্যারান্টি থাকবে।
ভরপুর প্রেগনেন্ট। তবে লোমগুলো আবার আপনার ছেটে দিলে আবার ভালো লাগবে,
জি ভাই জি, লোমগুলো আবার কেটে দিলে আরো সুন্দর লাগবে ভাই।
আরো সুন্দর লাগবে।
জি ভাই জি ভাই, একদম আবারও দারুণ একটি ভাই দরপার নিয়ে আসলাম ভাই।
ভাই আবারও দারুণ একটি দরপার।
জি জি, এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর একটা দরপারে অনেকে আবার চাইছে, গত সপ্তাহ তার আগের সপ্তাহে দুইটা দরপার দিছিলাম, ওইটা অনেকজন পায়নি বুঝছেন, তার জন্য অনেকে ফোন দিছে কিন্তু একটাই পাইছি ভাই।
জি জি,
ইনশাল্লাহ আরো কালেকশন নিয়ে আসবে, সমস্যা নাই। এটা একদম অল্প বয়স ভাই, বুঝছেন।
অল্প বয়স,
জি, এটা এখনো ব্রিডিং করানো হয়নি, এটা সবে মাত্র পাঁচ মাস বয়স ভাই, পাঁচ মাস বয়স।
পাঁচ মাস।
এগুলো আরো সবকিছু গেট আপ আরো ফুলবে ভাই, বুঝছেন, পিছনের অংশটাও আরো বাড়বে কিন্তু ভাই, বুঝছেন।
জি জি, আরো বাড়বে, পাঁচ মাস বয়স।
ওখানে পাঁচ মাস বয়স ভাই। জি জি ভাই জি জি ভাই, এটা মেয়ে মেয়ে বাচ্চা ভাই, গারলের মেয়ে, দরপারের মেয়ে বাচ্চা ভাই।
তো সেক্ষেত্রে মেয়ে বাচ্চা। জি, দামটা কেমন পড়বে?
দরদাম বলতে এটা ফিক্সড এক দাম নেবো ভাই, এটা এই পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো অনলি।
দেখেন আবার দাঁতটা দেখাই দি ভাই, অনেকে আবার বিশ্বাস নাও করতে পারে এগুলো।
জি জি জি,
এই দেখেন, দেখছেন, এই দেখেন দুধের দাঁত ভাই, এই দেখেন একদম দুধের দাঁত কিন্তু ভাই, পাঁচ মাস বয়স কিন্তু ভাই।
দুধের দাঁত। জি জি, পাঁচ মাস বয়স, সেগুলো বাড়বে অনেক।
জি জি ভাই জি, অনেক বাড়বে।
নাঈম ভাই, লাস্ট আকর্ষণ,
জি ভাই, ভাই লাস্ট আকর্ষণে আবারও একটি গারল দিয়ে শেষ করো ভাই, ভরপুর প্রেগনেন্ট গারল দিয়ে শেষ করো ভাই।
ভরপুর প্রেগনেন্ট গারল, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখুন
জি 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 ভাই জি, একদম দেখেন এগুলো মানে একদম সাদা কালার তো ভাই, গা ধোয়াই দিলে আরো সুন্দর লাগে ভাই, বুঝছেন।
আরো সুন্দর লাগবে।
পশমগুলো যখন হাঁটে সেখানে এগুলো পশম লড়ে আরো সুন্দর লাগে কিন্তু ভাই।
দাঁতে কয়টা?
ভাই এটার দাঁতটা আমি দেখাই দেবো ভাই। আচ্ছা এই দেখেন দুই দাঁত বয়স, দেখেন এত বড় হয়ে গেছে দুই দাঁত, কিন্তু আরো এগুলো বাড়বে ভাই।
তোরে বাস, মাত্র দুই দাঁত, বাড়বে তো, আর এগুলা বাড়বে, তাহলে হাইটও ভালো।
জি জি, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে ভাই, বুঝছেন?
জি জি,
এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্টের বয়স। এই দেখেন পেট টেট দেখেই তো বোঝা যাচ্ছে ভাই।
একবারে ঝুলে নামছে।
জি জি ভাই, দেখেন মোটা কি তার, এই দেখেন, দেখছেন হাত বসিচ্ছে না।
এটা লাইভ অনেক।
জি, এগুলো লাইভ ওয়েটও ভালো, আর এগুলো ধরেন বাচ্চা উৎপাদনও করে ভালো ভাই।
জি জি, যারা একবারে গাব গ্যারান্টি গারল চাচ্ছেন তাদের জন্য কিন্তু নাঈম ভাই নিয়ে আসলো।
জি জি জি
দামটা কেমন নেবেন?
জি ভাই জি, দাম বলতে এটা ফিক্সড এক দাম লেও ভাই তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা দিয়ে ভরপুর গারল ভাই।
মাত্র তেরো। মাশাআল্লাহ। ভাইজান, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি জি ভাই জি
যেগুলো ছাগল ছিল, দরপা ছিল, গারল ছিল, খাসি ছিল, পাঠা ছিল, আমরা দেখা দিচ্ছি।
জি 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 জি,
পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই নাঈম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর সবচেয়ে কম দামে ছাগল পেতে হলে কি করতে হবে?
এরকম সব থেকে সুন্দর সুন্দর ছাগল এবং কম বয়সী ভালো মানের ছাগল ক্রয় করতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে আমাদের সাথে থাকতে হবে।
থাকতে হবে।
জি জি,
তাহলে এরকম সবচেয়ে কম দামের ভিডিও পাবেন।
নতুন নতুন ভিডিও পাবে।
দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি।
জি ভাই।
আগামী দিন নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।